গাজায় ইসরায়েলি হামলায় একদিনে একশো আটত্রিশ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর অভিযানে একদিনে নিহত হয়েছেন একশো আটত্রিশ জন এবং আহত হয়েছেন আরও ছয়শো পঁচিশ জন। শুক্রবার সন্ধ্যায় এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতি অনুসারে ইসরায়েলি বাহিনীর বৃহস্পতিবার শুক্রবারের অভিযানে গাজায় গত একুশ মাসে মোট নিহত সংখ্যা সাতান্ন হাজার দুইশো আটষট্টি জন এবং আহতের সংখ্যা এক লাখ পঁয়ত্রিশ হাজার একশো তিয়াত্তর জনে পৌঁছেছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, আহত ও নিহতের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি। ধ্বংসস্তূপের তলায় অনেকে চাপা পড়ে আছে, তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়নি। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে আইডিএফ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সোমবারের পর ইসরায়েলি বাহিনীর অভিযানে গাজায় মোট নিহতের সংখ্যা পৌঁছেছে চুয়ান্ন হাজার নয়শো সাতাশ জন। এদের পাশাপাশি আহত হয়েছেন আরও এক লাখ ছাব্বিশ হাজার দুইশো সাতাশ জন ফিলিস্তিনি। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের যোদ্ধারা। এলোপাতাড়ি গুলি চালিয়ে এক হাজার দুইশো জনকে হত্যার পাশাপাশি দুইশো একান্ন জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় তারা। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। পনেরো মাসের বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্য স্থকারী অন্যান্য দেশের চাপে বাধ্য হয়ে গত উনিশে জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করে ইসরায়েল। কিন্তু বিরতির দু মাস শেষ হওয়ার আগেই গত আঠারোই মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে আইডিএফ। দ্বিতীয় দফায় এই অভিযানে গত আড়াই মাসে গাজায় নিহত হয়েছে সাত হাজার ছয় হাজার সাতশো দশ জন ফিলিস্তিনি ও আহত হয়েছে প্রায় তেইশ হাজার পাঁচশো চুরাশি জন। যে দুইশো একান্ন জন জিম্মিকে হামাসের যোদ্ধারা ধরে নিয়ে গিয়েছিল তাদের মধ্যে অন্তত পঁয়ত্রিশ জন এখনও জীবিত আছে বলে ধারণা করা হচ্ছে। সামরিক অভিযানের মাধ্যমে তাদের উদ্ধার করার ঘোষণা দিয়ে।